ছুটি কি মামা বাড়ি আবদার নাকি যে তুমি চাওয়া মাত্রই পেয়ে যাবা? আর যদি ছুটি কাটাইতেই হয় তাহলে তুমি যে কয়দিন ছুটি কাটাবা সেই কয়দিনে তোমার বেতন কাটা যাবে। এই তুমি রাখো এখন ফোন রাখো, সময় নেই অসময় নেই ফোন দিয়ে মেজাজটাই গরম করে দেয়।
দুর্বলের উপরে এরকম সবলের অত্যাচার আর কতদিন চলবে বলো তো?
কেন, কি হয়েছে?
তুমি এই এতগুলো ঝাড়ি নিশ্চয় তোমার অফিসের পিয়নকে দিলা।
হ্যাঁ, তো কি হয়েছে?
ওই বেচারাকে তুমি প্রতিদিন কি পরিমাণ ঝাড়ি দাও বলতে পারো?
আরে ঠিকঠাক মতো কাজকর্ম করবে না, খালি ছুটি ছুটি ছুটি।
ছুটি কই? তোমার তো মন চাইলেই তুমি অফিস থেকে 10 দিন ছুটি নিয়ে বউ বাচ্চা নিয়ে কক্সবাজার চলে যাচ্ছ, সেন্ট মার্টিন চলে যাচ্ছ, সাজেক চলে যাচ্ছ। তো ওই বেচারার কি ছুটির প্রয়োজন নাই? ওর কি একটু বউ বাচ্চার সাথে দেখা করতে মন চায় না? ওর বউ বাচ্চা তো গ্রামে থাকে। আর সেটাও বাদ দিলাম, ওকে প্রয়োজন ছাড়া তুমি কি পরিমাণ খাটাও বলো তো? ও গরিব বলে, ও নিম্ন শ্রেণীর চাকরি করে বলে, ওর পেটের তাগিদে চাকরি করে বলে তুমি ওকে এরকম ভাবে খাটাবা?
না, তা আমি ওকে অর্ডার করি, ও কাজ করে, তাই এতে আমি কি এমন খাটাই আমি ওকে?
এই যে তোমার কি, তুমি মাঝে একদিন কি তোমার অফিসের কোন ফাইল রেডি হয় নাই, ফাইল রেডি করার জন্য শনিবার সাপ্তাহিক ছুটি থাকা সত্ত্বেও তুমি ওই দিন অফিসে গেলা, গিয়ে পিয়নকে ফোন দিলা, ও অফিস খুললো, তোমাকে চা দিল, তোমার ফাইলগুলো আগায় দিল। কেন শনিবার কি ওর অফিস করার কথা ছিল? তুমি টাইম মতন তোমার ফাইলগুলো রেডি করো না কেন? আর তোমার জন্য ওর ছুটির দিনে ও কেন অফিস করবে বলো?
তা আমার কাজ শেষ হয়নি, আমি ছুটির দিনে যদি অফিস করতে পারি ও কেন পারবে না?
এই তো, এইটাই তো, তুমি তো ওর বস, তুমি হুকুম করবা, ও হুকুম তামিল করবে। তুমি লাখ টাকা বেতন পাও, তাই বলো নাই নাই নাই, অথচ ওই বেচারা কতটা পেটের তাগিদে কাজ করে, 10,000 টাকার জন্য পিয়নের চাকরি করে, ঠিক আছে? এটা একটু ভেবে দেখো। কথায় কথায় ওকে ঝাড়ি মারো, প্রয়োজন ছাড়া ওকে দিয়ে কত কাজ করো। মাঝে একদিন আমি ফোন দিলাম, বাবু অসুস্থ, ওর ওষুধ লাগবে, তুমি নিজে না এসে পিয়নকে দিয়ে ওষুধ পাঠিয়ে দিলা। এটা কি ওর অফিসিয়াল ডিউটি বলো? তুমি শুধু এতটুকু বলো।
না সেটা ঠিক আছে, ও বসেছিল তাই ভাবলাম পাঠাই দিই, আমি তো অফিসে কাজ করতেছি।
হ্যাঁ, কারণ ও কি, ও তোমার পিয়ন, ও কম টাকা বেতনের চাকরি করে, ওর স্ট্যাটাস কম, এজন্য তুমি যা তা ওকে দিয়ে করাতে পারো। একদিন বললাম বাসায় মেহমান আসছে, তুমি হচ্ছে বাজার করে দিয়ে যাও, তুমি সুন্দর পিয়নকে দিয়ে মাছ মাংস কিনে পাঠাই দিলা। এটা ওর অফিসিয়াল ডিউটি?
না, অফিসিয়াল ডিউটি না, ও ফ্রি ছিল তাই পাঠাই।
তোমার ব্যক্তিগত কাজে ওকে তুমি কাজে লাগাবা, তোমার অফিসিয়াল কাজে ওকে কাজে লাগাবা। যেই মানুষটাকে দিয়ে তুমি এত খাটাইতে পারো, তাহলে সেই মানুষটা নিশ্চয়ই কোনো প্রয়োজনে গ্রামে যেতে যাচ্ছে, তাকে দুইটা দিন ছুটি দিতে পারো না? মানে আজ তুমি উচ্চ পদস্থ চাকরি করো বলে, ও নিম্ন পদস্থ চাকরি করে বলে কি তুমি ওকে যেভাবে ইচ্ছা সেভাবে চালাবা?
আচ্ছা, তুমি এত কথা দিয়ে আমাকে কি বুঝাইতে চাচ্ছ, আমাকে একটু বলতে পারো?
আমি কিছু বোঝাতে চাচ্ছি না, নিজে একটু বোঝার চেষ্টা করো। একটা দিন ওই পিয়নের জায়গায় নিজেকে নিয়ে দাঁড় করাও যে কতটা কষ্ট করে মাত্র 10,000 টাকা সারা মাসে পাওয়ার জন্য, আর সেই 10,000 টাকা দিয়ে বউ বাচ্চা মায়ের অসুখের চিকিৎসা সমস্ত কিছু চালায়, ঠিক আছে? একটু ওর জায়গায় একটা দিন ভেবে দেখো, আর দিনের পর দিন এরকম দুর্বলের উপর সবলের অত্যাচার বন্ধ করো। তারাও মানুষ, একটা কথা মনে রাখবা যে দিন শেষে তারাও মানুষ, তাদেরও ইচ্ছা আছে, তাদেরও একটা পরিবার আছে, তাদেরও মন আছে, মনুষ্যত্ব আছে। তাদেরকে দিয়ে এত খাটায় না, তাদের পরে এত অত্যাচার করো না।